আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব নামাজের পরবর্তীতে আমরা যে দোয়া পড়ি। আপনাদেরকে অনেকগুলো দোয়া শিখিয়ে দিয়েছি, তবে কোরআন থেকে আমরা আজকে কিছু দোয়া শিখব, যে দোয়াগুলো আমরা শুধু নামাজের পরে না, যে কোনো মুহূর্তে আমরা দোয়াগুলো পড়ব এবং এইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমাদের দেশে সাধারণত যখন কোথাও কোনো নিয়োগ মানে নিয়োগ দেওয়া হয় কোনো কাজের জন্য, কোনো অফিসে কোনো মানুষ, তখন মনে করেন কোনো মন্ত্রণালয়ে যদি কোনো মানুষকে নিয়োগ দেওয়া হয়, আর ওই মন্ত্রণালয়ের ওই মন্ত্রণালয়ের চাকরির জন্য যদি কোনো মন্ত্রী সুপারিশ করে, মন্ত্রী থেকে দেওয়া যদি কোনো দরখাস্ত যদি অফিসে জমা দেওয়া হয়, তাহলে কি সাধারণত সেটা সে ফেরত দেওয়া হয়? ফেরত দেওয়া হয় না। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা দোয়া করব আল্লাহ তাআলার শিখানো ভাষা দিয়ে। আল্লাহ তাআলা শিখানো ভাষা দিয়ে যদি আমরা দোয়া করি, তাহলে আল্লাহ তাআলাও আমাদের দোয়া কি করবেন না, ফিরিয়ে দিবেন না, আশা করি ইনশাআল্লাহ। অথচ আমরা সেই দোয়াগুলোই কি শুদ্ধ করে পড়তে জানি না। চলুন তাহলে আজকে আমরা যে দোয়াটি পড়ব এটি হচ্ছে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ ও কবরে আযাব থেকে মুক্তির দোয়া। এটি সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত। তাহলে আমরা অনেকগুলো বানান করে করে শিখেছি, এখন আর আমরা বানান করে পড়বো না, আমরা উচ্চারণ করব। যারা বানান পারেন না তারা কায়দা ক্লাসগুলো করবেন, ইনশাআল্লাহ তারা এখানে এসে রিডিং পড়তে পারবেন। তা আপনারা শুনে শুনেও এগুলো মুখস্থ করে নিতে পারেন। রব্বানা রব্বানা আতিনা আতিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিদ দুনিয়া ফিদ দুনিয়া ফিদ দুনিয়া হাসানাতান হাসানাতান। এই যে এখানে হা, আমরা অনেকে অনেকে এইভাবে বলে থাকে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, মানে এমন ভাবে বলে একটা শব্দ একটা হরফ আপনার ঠিকভাবে উচ্চারণ হয় না। আপনি একটু চিন্তা করেন তো, আপনি কারো কাছে কিছু চাইবেন, আপনার কোনো কিছু প্রয়োজন, আপনি যদি কোনো মানুষের কাছে যান, গিয়ে যদি তার কাছে চান আর তাকে যদি ওই ভাষাটাই আপনার কথাটাই বুঝাতে না পারেন, তাহলে কি আপনি তার কাছে সেই পাওনাটা আপনি পাবেন? তো আমরা যদি আল্লাহর কাছে আমরা দোয়া করব, দোয়ার ভাষাগুলোই যদি আমি শুদ্ধ করে না বলতে পারি, না বলি, তাহলে এগুলো আল্লাহ তাআলা তার দয়ার মাধ্যমে হয়তো কবুল করতে পারেনও, কিন্তু একটু চিন্তা করা আমাদের উচিত।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি ওয়া ফিল আখিরাতি ওয়া ফিল আখিরাতি হাসানাহ হাসানাহ হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার আযাবান নার আযাবান আযাবান নার আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ফিদ দুনিয়া হাসানাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আমি প্রথমে এখানে থামলাম, এখানে থামলাম। এবার যদি পুরাটা মিলিয়ে পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। চলুন তাহলে এবার আমরা অর্থটা জেনে নিই। রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া হাসানা পৃথিবীর মধ্যে কল্যাণ আমাদেরকে, হে আল্লাহ আমাদেরকে পৃথিবীর মধ্যে কল্যাণ দান, পৃথিবীর মধ্যে আমাদেরকে সফলতা দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাদেরকে কল্যাণ দান করুন। হাসানা মানে কল্যাণ, আখিরাত আখিরাত ফি মধ্যে, ওয়াকিনা আমাদেরকে বাঁচান, আমাদেরকে দূরে রাখেন, আযাব শাস্তি, আন্নার জাহান্নাম, আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। হে আমাদের প্রতিপালক, আমাদের দুনিয়াতে কল্যাণ দাও এবং আখিরাতে কল্যাণ দাও, আর আমাদেরকে দোজখের শাস্তি হতে রক্ষা করো। এইভাবে যদি আমরা এই দোয়াগুলো সুন্দরভাবে করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন এবং আখেরাতে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের যে কঠিন শাস্তি, সেই শাস্তি থেকে আমরা মুক্তি পাব। জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এটি খুবই একটা গুরুত্বপূর্ণ, মানে এই দোয়াটি হচ্ছে আপনার পরিপূর্ণ সফলতা। মানুষ এখন দুনিয়ার সফলতার জন্য কত কিছু আপনার আমরা করে থাকি, কিন্তু আসলে সেটি কোনো সফলতা নয়। যেদিন দেখবেন যে আপনার আল্লাহ তাআলা, আপনার রব আপনাকে ক্ষমা করে দিয়েছেন, জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিয়েছেন, সেদিনই হচ্ছে আপনার মেইন সফলতা। সুতরাং আপনারা দোয়াগুলো ভালোভাবে শিখে সুন্দরভাবে, সুন্দর ভাষায় যেন আমরা আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন।